নমস্কার, জামাই ষষ্ঠীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করলাম। চলুন সবার প্রথমে এক নজরে দেখে নেওয়া যাক আজকের এপিসোডে কী কী রয়েছে। সবার প্রথমে জেনে নেব 2024 সালে জামাই ষষ্ঠী কবে। এরপর জেনে নেব পঞ্জিকা অনুযায়ী 2024 সালে জামাই ষষ্ঠীর সঠিক সময়সূচি। এরপর জামাই আশীর্বাদের সব থেকে শুভ সময় কখন, জামাই ষষ্ঠীর সঠিক কী কী উপকরণ লাগে, এর সাথে সাথে জামাই ষষ্ঠীর ব্রত করার সঠিক পদ্ধতি, মেয়ে এবং জামাইয়ের মঙ্গলের জন্য এই দিন কি কি কাজ করা উচিত। তাহলে ফ্রেন্ডস, দেরি না করে আজকের এপিসোড শুরু করা যাক। 2024 সালের 12ই জুন বুধবার পালন করা হবে জামাই ষষ্ঠী। এবার পঞ্জিকা অনুযায়ী জামাই ষষ্ঠী ব্রত শুরু হচ্ছে 11ই জুন 2024 মঙ্গলবার সন্ধ্যে 6টার পর থেকে এই তিথি শুরু হচ্ছে, আর তিথি সমাপ্ত হচ্ছে 12ই জুন বুধবার সন্ধ্যে 6টা বেজে 26 মিনিটে এই তিথি শেষ হচ্ছে। এরপর আমরা জেনে নেব জামাই ষষ্ঠীর পুজোর উপকরণ। আমি স্ক্রিনে এখানে দিয়ে দিয়েছি। জামাই ষষ্ঠীর পুজোর জন্য আম পাতা, তালপাতা, পাখা, করমচা, ধান, দূর্ব, ফল, মিষ্টি, সুতো, হলুদ বাটা, বেলপাতা, ফুল ও সর্ষের তেল, এই উপকরণগুলি প্রয়োজন। 2024 সালে জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার সব থেকে শুভ সময় হল 12ই জুন বুধবার সকাল 7টা বেজে 18 মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে এবং এই সময় শেষ হচ্ছে 11টা বেজে 16 মিনিটের মধ্যে। আবার শুভ সময় শুরু হচ্ছে 1টা বেজে 50 মিনিটের থেকে এবং বিকেলবেলা 5টা বেজে 32 মিনিটের মধ্যে শুভ সময় শেষ হচ্ছে। এবারে আমরা জেনে নেব জামাই ষষ্ঠীর ব্রত পালনের সঠিক পদ্ধতি। সবার প্রথমে তো আপনাদের এই ভিডিওতে আমি উপকরণ সম্বন্ধে জানিয়েছি। এই উপকরণের সঙ্গে সঙ্গে আমি দেখুন একটি থালার মধ্যে সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে রেখেছি আপনাদের সুবিধের জন্য, যাতে আপনারা সব কিছু খুব সুন্দরভাবে বুঝতে পারেন। সব থেকে প্রথমে খেয়াল করবেন, যখন আপনারা এই জামাই ষষ্ঠীর ব্রত পালন করবেন সেই সময় যেন কোনো রকম আমিষ দ্রব্য এই পুজো কার্যের কাছাকাছি না থাকে। সকালবেলা স্নান শেষ করে সবার প্রথমে ইষ্ট দেবতাকে পুজো দেবেন। তারপরে জামাই ষষ্ঠীর নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী আশীর্বাদ করার যে সব থেকে বিশেষ মুহূর্ত রয়েছে সেই মুহূর্তের আগে সমস্ত কিছু এইভাবে হাতের কাছে গুছিয়ে নেবেন। গুছিয়ে নেওয়ার পরে আসন পাতবেন। আসনটি যেন অবশ্যই ঈশান কোণের দিক করে পাতা হয়, অর্থাৎ যখন জামাই বসবে তার মুখ যেন থাকে ঈশান কোণের দিকে, মানে পূর্ব দিকে। এবারে দেখুন এই ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন আমি এঁকে নিয়েছি সিঁদুর দিয়ে। এরপরে এর মধ্যে আমি জল দেব। এইভাবে জল দিয়ে পূর্ণ করে নেব। পূর্ণ করার পরে আমি এখানে আম্রপল্লব দেব। আপনারা সবসময় এখানে আম্রপল্লবটি বিজোড় আম্রপল্লব ব্যবহার করবেন, হয় 7 9 5। এবারে সিঁদুর দিয়ে এই আম্রপল্লবের গায়ে ফোঁটা দিয়ে দেব ঠিক এইভাবে।
এরপরে দেখুন এখানে আমি তাল পাতার পাখা ব্যবহার করেছি। আপনারা যে কোনো দশকর্মার ভাণ্ডার থেকে এইভাবে নতুন তাল পাতার পাখা ব্যবহার করবেন। আর এটা আমরা এই আশীর্বাদের যে স্থান, সেই আশীর্বাদের স্থানে রাখবো। এটা হলো দূর্বা। আর একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো করমচা। এই করমচা কিন্তু এই আশীর্বাদের থালাতে অবশ্যই যেন থাকে এবং এইভাবে বিজোড় সংখ্যাতেই নেবেন, হয় 3 নয় 5 নয় 7। আমি এখানে 3টি ব্যবহার করেছি। আর এখানে হলো পাকা আম, অবশ্যই রাখবেন। আর তার থেকে আরেকটা বড় কথা হচ্ছে এই করমচাগুলোকে কিভাবে দেখুন বাঁধা আছে, তবে এটা কিন্তু সুতো দিয়ে বাঁধা নেই। এই করমচার সঙ্গে দূর্বা ঠিক এইভাবে নিয়ে আর এটাকে বাঁধতে হবে। তবে এটা বাঁধার একটা বিশেষ পদ্ধতি রয়েছে, সেটার জন্য আমরা ব্যবহার করি এই যে থোড়, থোড়ের যে দেখুন একটি সাদা অংশ আমি এখান থেকে কেটে নিয়েছি, ঠিক এইরকমভাবে। এইভাবে তুললেই এটা উঠে যাবে। আর এই থোড়ের এই সাদা অংশটা দিয়েই এটা বাঁধতে হবে। আর এটা থোড় বলতে এটা হলো কলা গাছের যে কাণ্ডটা থাকে সেটাকে আমি এখানে ব্যবহার করেছি। এই সমস্ত উপকরণ কিন্তু আপনারা বাজারে গেলেই পেয়ে যাবেন। আর অবশ্যই এই সমস্ত উপকরণ একদিন আগে থাকতে বাজার থেকে সংগ্রহ করে রাখবেন, তাহলে আপনাদের বিশেষ সুবিধে হবে। এভাবে আমি খুব সুন্দরভাবে এটা বেঁধে নেব। বাঁধার পরে এটা আমার রেডি হয়ে গেছে। আর এরপরে আমি এটাকে ঠিক এরকমভাবে রেখে দেব। একটা তৈরি করেছি যেটা আমি রেখে দিয়েছি পাতার ওপরে, আর এখানে দিলাম ঘটের ওপরে। এভাবে ফুল ছড়িয়ে আমি সুন্দরভাবে এটা সাজিয়ে নিয়েছি। এরপর জামাই বাবা জীবনকে বসিয়ে আপনার সাধ্যমতো আপনি জল, মিষ্টি, ফল দিয়ে এই সমস্ত উপাচার সম্পূর্ণ করবেন। জামাই এলে সবার আগে সদর দরজায় দাঁড়িয়ে তার মাথায় গঙ্গা জল ছেটাবেন এবং তারপরে জামাইকে নিয়ে আসনে বসাবেন, যেই আসনে এই উপচার করবেন আপনি। আর অবশ্যই ঈশান কোণে মুখ করে বসাবেন এবং এরপরে আপনি যেই সুতো হলুদে রাঙিয়ে রেখেছেন সেই সুতো অবশ্যই জামাইয়ের হাতে বেঁধে দেবেন এবং এই সুতোতে অবশ্যই দূর্বা আপনি আগে থাকতে বেঁধে নেবেন। এরপর তাল গাছের পাতা দিয়ে তৈরি যে পাখাটি আপনি রাখবেন সেই পাখা দিয়ে জামাইকে আশীর্বাদ করার পরে পাখার হাওয়া করবেন এবং ষাট ষাট বলে ধান দূর্বা দিয়ে তাকে আশীর্বাদ করবেন পাখার হাওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে। জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হল মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি করা। মেয়ে যাতে সুখে শান্তিতে সংসারে জীবনযাপন করতে পারেন তার জন্যই মায়েরা এই ব্রত করে থাকেন। আশা করি আপনাদের এই ব্রত খুবই ভালো লাগলো এবং আজকের এপিসোড আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশনটা প্রেস করবেন। এর জন্য যখন যখন আমার চ্যানেলে নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। আজ এই পর্যন্তই, নমস্কার।